এটা শুধু আনুষ্ঠানিকতা নয় এটা একটা ঐতিহাসিক মুহূর্ত এটা বহু রকমের রিপোর্ট হয় কমিটি হয় প্রটাশি গ্রহণ করি আনুষ্ঠানিকতা পালন করি আজকের যে আনুষ্ঠানিকতা সেটা তার বহু বহুতে এই ঘটনাটা আজকের ঘটনাটা ইতিহাসের অংশ হয়ে থাকে কেনটা সবাই আমরা বুঝি কেন ইতিহাসের অংশ হব কারণ ইতিহাসের প্রবাহ থেকেই কমিশনগুলো সৃষ্টি হয়েছে একটা ধ্বংসপ্রাপ্ত জাতি এই ধ্বংসপ্রাপ্ত জাতি হঠাৎ পুনরুত্থান হয়েছে মাথা চাড়া দিয়ে শীত তারা খারাপ করে দাঁড়িয়েছে সেখান থেকে ইতিহাসের সৃষ্টি আজকের অনুষ্ঠান সেই ইতিহাসের অংশ এটা কোনো বিচ্ছিন্ন পড়তে পারবে না আমরা সেই ইতিহাসকে ধারণ করতে পারছি কিনা এবং সেটার সামনে নিয়ে যেতে পারছি কিনা তার যে অঙ্গীকার ছিল সেই ইতিহাসের যে অঙ্গীকার ছিল চমকি কাটাই আমরা পূরণ করতে পারছি কিন্তু সেটাই আজকে আমাদের প্রশ্ন এবং আমাদের আত্মবিশ্বাস হতে হবে যে আমরা যে রিপোর্টগুলো আমরা হাতে নিলাম ডেফিনেটলি এটা ইন্টেলেকচুয়াল একটা বড় এক্সারসাইজ দেশের জন্য কেউ এটা তো অস্বীকার করবে কিন্তু আজকের গুরুত্বটা ইন্টেলেকচুয়াল এক্সেলেন্সের জন্য মানুষের মনোভাবকে মানুষের স্বপ্নকে এর মধ্যে ধারণ করতে পেরেছি কিনা সেটি আমাদের বিচার হবে আমরা সেই স্বপ্নকে ধারণ করতে পেরেছি কিনা আজকে তার যাত্রা শুরু হল এই ঐতিহাসিক ঘটনার প্রবাহে এটা উচ্চ অংশে আমরা এসেছি আমরা একটা নতুন দেশ নতুন বাংলাদেশ তৈরি করার স্বপ্ন নিয়ে এটার কাঠামো রচনা করার কাজ আপনাদের হাতে দিয়েছিলাম কমিশনের মাধ্যমে স্বপ্ন আছে এখন সেটার স্বপ্নগুলোর রূপরেখাগুলো খুলে ধরার জন্য তাকে ক্লাসরুমে পড়া হবে অনেক শিক্ষণীয় বিষয় থাকবে সেটা ভিন্ন ব্যাপার কথাগুলো যে জাতির যে পুনরুত্থান হলো যে স্বপ্ন নিয়ে পুনরুত্থান হলো সে পুনরুত্থানকে আমরা ধারণ করতে পেরেছি না তাকে এগিয়ে নিতে পারছি না সেটি আমাদের চলছে এখন শেষ এই শুরুর স্বপ্ন এবং তার যাত্রা সেটা শুরু একটা বড় অংশ আছে প্রতিবেদ আমাদের আলোচনা এবং এই দিয়ে আমরা কি করতে চাচ্ছি রূপরেখা যেটা করেছি এটার মাধ্যমে আমরা আলোচনা শুরু করব সবার সঙ্গে যে সবার মন এর মধ্যে সায় দিচ্ছে কিনা অঙ্গীকারগুলো পূরণ হচ্ছে কিনা এটাও আলোচনা আলোচনার দশক আপনারা তৈরি করে দিয়েছেন সে আলোচনার পরবর্তী অধ্যাটা কি হবে এটাও আমরা জেনে রাখি এটা প্রচেষ্টা হবে সবাই একমত হবে কিন্তু কিছু অংশে একদম একমত তা না আমরা কি স্বপ্ন দেখলাম নিজেরা একা একা স্বপ্ন দেখলাম মানুষের স্বপ্নের অংশ নেই সেটা তো হতে পারে আমরা কতটুকু সেই স্বপ্ন এখানে নিয়ে এসেছি সেটার জন্যই আলোচনা এটা কোনো বাইরের থেকে চাপানো জিনিস না ভেতর থেকে উদ্দ্রুত একটা জিনিস যে আলোচনা হবে সে আলোচনার নেতৃত্ব দেবেন আপনারা মত্য প্রতিষ্ঠার জন্য যেহেতু আপনারা তাদের পক্ষ থেকে স্বপ্ন দেখেছেন কিভাবে স্বপ্ন তাদের স্বপ্ন আপনাদের স্বপ্ন একাকার হয়ে যাবে তার মাধ্যমে আমরা যেটা গঠন করতে চাচ্ছি যেটা উদ্দেশ্য এটা কোন একটা চার্টার তৈরি হবে ওই যে নতুন বাংলাদেশের চার্টার সেইভাবে চার্টার সেই চার্টার মতকের ভিত্তিতে হবে নির্বাচন হবে সবকিছু হবে চাটা এই থেকে যাব ইতিহাসের অংশ হিসেবে এটা আমাদের জাতীয় কমিটমেন্ট এটা কোনো দলীয় কমিটমেন্ট না আমরা আশা সব দল এই যেটা তখন এটা আমাদের বাংলাদেশের বাংলাদেশ বাংলাদেশ জাতি একটা সনদ যে সনদ আমরা বুকে নিয়ে অগ্রসর যত তাড়াতাড়ি পারি যত বেশি পরিমাণে এটা বাস্তবায়ন করতে পারি বাস্তবায়ন করতে চাই ভবিষ্যতে যে নির্বাচন হবে এটার ভিত্তিতে এই চার্টার ভিত্তিতে সেটাও যেন ঐক্যমতের সরকার হবে যে চাটার কেনা তৈরি হচ্ছে তার যত কিছুই হোক এটা যেন আমাদের হাত থেকে ছেড়ে দিয়ে যায় তাহলে এই স্বপ্নের যে কন্টিনিউটি সেটা থাকবে কি করে সেই স্বপ্নের কন্টিনিউটি চাই বাস্তবায়ন চাই নির্বাচন তারই একটা অংশ হবে চাটারের একটা অংশ হবে ঐক্যমতের নির্বাচন তা না হলে চার্টার তো হারিয়ে আসবে ঐক্যমত না সেভাবে আমরা অগ্রসর এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আমাদেরকে সেই গুরুত্ব অনুধাবন করতে হবে এবং তার জন্য এই যে পরবর্তী অধ্যায় শুরু হবে আলোচনা সেটা কিভাবে আমরা করবো সেই ঐক্যমত নিয়ে এসে আমরা নতুন সরকারের দিকে চলে যাব সেটাই হোক আমাদের এবং তারা এই চাকরাকে ধারণ করে এটা নিয়ে আজকে এই ঐতিহাসিক গুরুত্বের কথা স্মরণ করিয়ে দিয়ে আজকে আমাদের আলোচনা শুরু করতে যাচ্ছে সবাইকে অভিনন্দন ধন্যবাদ এই কষ্ট করার জন্য অজস্র কষ্ট করেছেন জাতির পক্ষ থেকে আমাদের সবাইকে সদস্য এবং চেয়ারম্যান মহোদয় যারা আছেন তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি ধন্যবাদ